আমাদের গ্রামবাসী যে আমাদের ডাকে অনেক কাজে সাড়া দেয়, আমাদের গ্রামের একতার কারণে আমরা আজকে সবকিছু করতে পারছি। অন্য অন্য গ্রামের মতো যদি দৌড়াদৌড়ি থাকতো আজকে একসাথে বৈশা ইফতার করতে পারতাম না। এটাও আল্লাহর রহমত। যে গ্রামে কোরআনে হাফেজ জন্ম হইতাছে বছরে বছরে 2, 4, 5টা করে কোরআন তেলাওয়াত হইতে, প্রতিদিন রাত্রে দিনে 24 ঘন্টা কোরআন তেলাওয়াত হইতে, সেই গ্রামে আল্লাহর রহমত বর্ষিত হবে।
nabinagartitastv, সত্যের পক্ষে সবসময়।
কোরআনের পাখিদের নিয়ে আলমনগর দারুল উলুম ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসার ইফতার মাহফিল ২০২৩ অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর পৌর এলাকার আলমনগর দারুল উলুম ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে পবিত্র রমজান উপলক্ষে ইফতার মাহফিল ২০২৩ অনুষ্ঠিত হয়েছে। মাদ্রাসা পরিচালনা কমিটির আয়োজনে শনিবার মাদ্রাসা প্রাঙ্গণে এক মনোরম পরিবেশে কোরআনের পাখিদের নিয়ে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। ইফতার পরিবেশনের প্রারম্ভে সংক্ষিপ্ত আলোচনা সভায় সভাপতিত্ব করেন মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি ও গ্রাম উন্নয়ন কমিটির সভাপতি হাজী লিলমিয়া সর্দার। গ্রাম উন্নয়ন কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল উদ্দিনের সঞ্চালনায় ইফতার মাহফিলে বক্তব্য রাখেন সমাজসেবক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মমিনুল হক, সমাজসেবক এম এ জাহের, বিএনপি নেতা মোহাম্মদ বাবুল, মোহাম্মদ নুরে আলম সহ আরও অনেকে। এ সময় অন্যান্যের মাঝে আরও উপস্থিত ছিলেন গোলাম মাহমুদ, মোহাম্মদ কাউসার আলম শিবু, মোহাম্মদ জামাল হোসেন, শাহ আলম সহ অত্র গ্রামের ধর্মপ্রাণ মুসল্লিগণ। প্রিন্সিপাল হাফেজ মাওলানা মমিনুল হক ভুইয়ার পরিচালনায় দোয়া শেষে উপস্থিত সকলের মাঝে ইফতার পরিবেশন করা হয়। নিউজ desk, Nabinagartitastv.
আপনাদের সাথে এই সম্প্রীতি রক্ষার এই গ্রামের ঐতিহ্য যখন দেখতে পাই তখন আমি সব দুঃখ কষ্ট ভুলে যাই। আমি আশা করি এই আয়োজনটা যিনি আমাদের গ্রামের মুরব্বী হন করেন হাজী লিলমিয়া সর্দার সাহেব, ওনারে আল্লাহ দীর্ঘ হায়াত দেখ, সুস্থ থাকুক।
আমি অত্যন্ত কৃতজ্ঞ এবং হাসি মুখে আপনাদেরকে বলতে চাই যে এই উদ্যোগটা সকলের নেই, এই উদ্যোগ যে আমাদের আছে আমরা খুব আনন্দিত। আরেকটা কথা বলতে হয়, এই গ্রামে একটা একতা আছে, একটা গ্রাম কমিটি আছে। এই গ্রাম কমিটির উদ্যোগে পুরা গ্রামটা আলমনগরবাসী যে সুশৃঙ্খলভাবে বসবাস করছে এবং আমরা দূর থেকে এসে এইগুলি যে দেখতে পাই, আমাদের কাছে খুব মন।
আমরা গ্রাম কমিটির কাছে আপনারা বলবেন, আমরা ইনশাল্লাহ গ্রামের স্বার্থে যে কোনো ত্যাগ স্বীকার করতে বাধ্য। পাশাপাশি গ্রামে টুকটাক ঝামেলা হইলে ঝামেলাটা করার চেষ্টা করবেন না, এরপরেও যদি হয় আমাদেরকে জানাবেন।
হেলথ ভিউ জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম।
Shibpur Bazar, Nabinagar, Brahmanbaria.
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। nabinagartitastv, সত্যের পক্ষে সবসময়।